এরম ঘরের মধ্যে এরমই থাকবে, এরমই থাকবে, এরমই থাকবে।
মানে বুঝিলেন কি রে? মানে এটা কি কোনো মাইশের ঘর? এই শারমিন,
কি হয়েছে? কি
কি মানি? কি মানি? কে এদিকে দাঁড়াও। এগুলো কি ঘরের মধ্যে? এগুলো কি? এগুলো কি মাইশের ঘর?
আরে কাপড় চোপড় শুকা দিছি।
এগুলো কি মাইশের ঘর? আপনি একটু দেন তো, এগুলো কি মাইশের ঘর?
আর শুকা দেওয়ার জায়গা না থাকলে আমি কি করবো?
হুকা দেওয়ার জায়গায় এই রুমটার মধ্যে আইসি যে এই রুমটার মধ্যে আলো বাতাস কম হইলো, এই রুমটা অনেক ঠান্ডা, একটু সমু।
হুম।
কি এগুলা কি?
আরে শুকাইছে আইনে রাখছি, রান্না করতেছি না, রান্না করে একটা বিকাল বেলা এটি গুছাবো।
এগুলা কি আইনা রাখছো মানে? আমি আমি প্রত্যেকটা দিন কই যে ভাই আমার ছুটির দিনে জানি ঘরটা একটু ক্লিন থাকে, ঠিক আছে, সবকিছু একটু গুছায় মুছায় রাখবা। এগুলো মানুষ কি?
হ্যাঁ, ক্লিন মানুষ রান্না বান্না করলে পরে করবো না।
এগুলা এগুলা আমার জামা কাপড় গুলো তো আমি এক জায়গায় রেখে দিছি। একটা এটা বলে একটা আলনা মানুষের, এইটা বলে হের মানে শখের কি সেলাই মেশিন, ঠিক আছে, সেলাই মেশিন। এই যে দেখেন তেলের বোতল থেকে শুরু করে সবই যায়।
হ্যাঁ, তো কি হইছে?
কে এগুলা কি একটু গুছাই রাখা যায় না?
না না, যতটুকু পারি অতটুকু গুছাইয়ে রাখি।
যেগুলা
আর দুপুরবেলা রান্না করবো না, এটি গুছাবো, রাইন্দে বাইন্দে শেষ করে পরে সেটা মানুষ এটি গুছাই।
হইছে আমি যেটা পছন্দ করি না, হ্যাঁ আমি যেটা পছন্দ করি না সেটা ঘরের মধ্যে কে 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 একটা দিন একটু স্যাক্রিফাইস কি করা যায় না?
ওরে আমার আল্লাহ রে, থাকবে থাকবে, এরম এরম ঘরের মধ্যে এরমই থাকবে, এরমই থাকবে, এরমই থাকবে।
মানে বুঝলেন?
যদি তোমার যদি বেশি মন চায় তাহলে তুমি গুছাও।
তোমার গালে কি হয়েছে তো? না সত্যি কথা, আই
ছাড়ো। না, আমার গালে কি এসে তোমার দেখা লাগবে না।
না, এই যে দেও, এই যে তুমি দেও না, দেহ একটা জিনিস দেও, দেও মনে যা চায় এই গাল গাল একবারে হিরিয়ে দে তুমি, গাল লাল বানাই দেওয়া লাগবে একদম, মানে ওনার ইচ্ছে মতো।
হ্যাঁ ভালো হইছে, থাক। না থাক, না না না, না। গাল লাল আমি যখন সময় তখন আমি করবো না, আমার কাছে আমার যখন মন চায় তখন করবো।
আবার
তোমার যে জায়গা তুমি থাকা এই জায়গায় থাকো,
আমি আজকে ঘরের মধ্যে যে কোনো জায়গায় যে ধরো চেটাং করে শুয়ে পড়মু, এই জায়গায় শুয়ে পড়মু, এই জায়গায় শুয়ে পড়মু, ঠিক আছে, এই জায়গায় যদি সরো সরো, এই জায়গায় যদি এইরকম অবস্থা থাকে, নিজের কাপড় চোপড় এই জায়গায় কদ্দুনানে আমার এই কাপড় চোপড় দিয়ে দিছি কবে, জায়গা নাই ভালো কথা রাখছো, এই ঘরটার মধ্যে অন্ধকার, এত হুগাইয়া মানে কটকটি হয়ে গেছে, হ্যাঁ এক কটকটি হয়ে গেছে প্রত্যেকটা জিনিস।
গুছাইয়া তারপর চ্যাটাং করে শুয়ে পড়ো। গুছাইয়া গেছে তারপর চ্যাটাং করে শুয়ে পড়ো। ও কট করি যেদিন গুছাইতে পারবো,
এগুলো একটু গুছাই রাখা যায় না?
যে সময় গুছাইতে পারবো সেই সময় গুছাবো।
এই যে এই যে এই যে একটা আলনা, হ্যাঁ এটা মানুষ কইবে একটা আলনা, হ্যাঁ এটা কি ঘর কইবে মানুষে?
না, এটা কি কইবে ডোল?
হ্যাঁ এটি ঘর কইবে?
না, মোটেও ঘর কইবে।
এগুলা কি? এগুলা কি? এই যে ঠিক আছে, এই পাশে যে কাপড় চোপড়, মানে হের কাপড় চোপড় নাই ঘরে এমন কোনো জায়গা নাই, এর কাপড় চোপড় নাই ঘরে এমন কোনো জায়গা নাই। কে এটা? যেটা আমি সহে দেখতে পারি না, যেটা আমি সহে দেখতে পারি না, এটা কেন?
সব জায়গায় থাকবে, সব জায়গায় থাকবে আমার কাপড় চোপড়, সব জায়গায়। তুমি শয়নেও দেখবা আমার কাপড় চোপড়, স্বপনেও দেখবা আমার কাপড় চোপড়, যেই জায়গায় মন চায় সেই জায়গায় দেখবা কাপড় চোপড়।
কি কারণে এটা?
তুমি ফালতু কথা কইও না তো। রান্না বাড়ার সময় দুপুরবেলা রানতে পারতেইছে, এই সময় আই একটা ফালতু পেঁচালো হইছে।
তোমার এই থোতমারা, হ্যাঁ ঘোরমারা আমার আমার খোরমাটা দেখাবা না ঘরের মধ্যে।
সরে যাও। মানে কোনো হেল্প তো করতে পারো না, আইসে খালি ইয়া কর।
তো এই যে এই মেশিনটা তো চালাও কি লিখে, মেশিনটা যদি একটু কম চালাইয়া হ্যাঁ বলো সুন্দরভাবে, তাহলে তো অবশ্যই সুন্দরভাবে।
মেশিনটাই চল
মেশিন তো সারাদিন চলতেই থাকে, মেশিন তো সারাদিন খালি ফটফট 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 ফট, মানে ওই যে তেল স্টার্ট দিলে ফটফট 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 করতেই থাকে।
না, যত অনেক সুন্দরভাবে কইয়াও কোনো কাম হয় না। ফটফটি করবে মেশিন তো চলার লেগে। যে মেশিন চলে না হে মেশিন কি ভালো? যে মেশিন চলে না হে মেশিন কি ভালো?
এই যে মুখটারে হ্যাঁ এটা একটা কস্টিপ মেরে দেওয়া লাগবে, একটা কস্টিপ, একটু কস্টিপ আনো লাগাই দিই, ঠিক আছে, যেন আর কথা না করতে পারো।
আর হ, কষ্টি মারবো। এ আমার মুখ বন্ধ করার মতো কষ্ট এখনো বাইর করে নাই।
কি গিদরামির মতো ঘরের মধ্যে কি অবস্থা করে রাখছে মানে।
এরকম গিদ্রামিই থাকবে।